আমরা যে জিতবো এর উপর কি?
আমরা যে জিতবো তার উপর কি? আমরা যে জিতবো তার উপর কি?
উপহার। তোমার নাম কি?
তানভীর।
তোমার নাম?
জি স্যার।
তোমার নাম?
তাওহীদ।
তুমি?
হামিম।
তুমি?
মিনহাজ।
তুমি? তুমি?
সাফিয়া।
আচ্ছা, তোমরা এখানে আসছো কেন?
মোরগ লড়াই খেলার
সবাই একসাথে কেন আসছো?
মোরগ লড়াই।
সবাই প্রস্তুত?
জি।
কে জিততে চাও?
আমি।
সবাই? আচ্ছা, দেখা যাবে তোমাদের মধ্যে দেখা যাবে যে কে জিততে পারে।
আমাকে উপহার
কি?
তোমাদের উপহার, তোমাদের উপহার হলো সাইকেল। আচ্ছা, খেলার জন্য চারিদিকে গোল হবে। আচ্ছা, তোমরা কি সবাই রেডি?
না ভাই, এক মিনিট খারাপ।
হন মোরা বড়ডারে প্রথম চড়ে হেলাই দেন।
তোমরা কি জানো এই খেলা সম্পর্কে কোনো কিছু?
জানি।
কিভাবে আউট হইবে এটা তো জানোই। তিন পাশে তিনজন আম্পায়ার দাঁড় করার নিয়ে আছে, ঠিক আছে? যদি দাগের বাইরে যাও কিংবা পাও ছুটে যায়, হাত ছুটে যায়, আউট কিন্তু, উঠতে যাইতে হইবে, ঠিক আছে? 3 2 1 বলার পর মাঠে নামবা। Okay, everyone ready? 3 2 1। Good. চেষ্টা করো, সাইকেল কিন্তু উপহার।
আমি
আমাদের এই যে খেলার আয়োজন করা হয়েছে মোরগ যুদ্ধ, এর বিজয়ী হয়েছে কি নাম তোমার? জিসান। জোরে বলো।
জি স্যার।
তুমি কি খুশি হয়েছো?
জি।
কে উইন হয়েছে?
আমি।
তুমি। আচ্ছা, এটা তো আমার উপহার দেবো সাইকেল। মুন্না, ফাহাদ আর খায়রুল তিনজনে সাইকেলটা উপহার দেবো।